হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর এই গরমের মধ্যে আইসক্রিম কে কে খাচ্ছ বলো তো? আমার তো আইসক্রিম খেতে খুব ভালো লাগছে এই গরমের মধ্যে, তাই আজকে আইসক্রিমের বাটিটা দিয়ে সকালটা শুরু করছি। তো চলো, আমি এখানে না একটা আমুলের আইসক্রিম নিয়ে নিয়েছি, যেটা আমার খেতে প্রচণ্ড ভালো লাগে। তো চলো, আমি আজকে নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে আবারও হাজির হয়ে গেছি। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিও, আর যারা আমার চ্যানেলে পুরনো আছো তারা পুরো ভিডিওটা দেখে একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও, আর অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিও। আশা করছি ভীষণ ভালো লাগবে। খুব সহজ সিম্পল একটা রেসিপি আমি আজকে তোমাদের কাছে হাজির করে নিয়েছি। আর এই গরমের মধ্যে মানে খুবই একটা ভালো একটা মানে ভীষণ স্বাদের একটা রেসিপি। তো চলো, এখানে দেখতে পাচ্ছ আমি দুটো আম নিয়েছি। আমটা দেখে আশা করছি বুঝতে পেরে গেছো আমি আজকে কি করতে পারি। তো আমি আজকে যেটা করব সেটা হচ্ছে আম ডাল, ডালের একটা ভীষণ সুন্দর একটা রেসিপি, টক ডাল যেটাকে বলে। তো এখানে আমি শুধু মুগ ডাল বা মসুর ডাল নিইনি, আমি মুগ মসুর মিক্সড করে নিয়েছি। তো আমি এখানে ডালটা নিলাম, এবার এই ডালটাকে একটু জলে ধুয়ে টুয়ে নেব। আর এই যে আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি। তো চলো এবার আমগুলোকে আমি একটু ছাড়িয়ে নিই। তো এই গরমের মধ্যে আশা করছি আম দিয়ে টক ডাল অনেকেই খাচ্ছ বাড়িতে। ভীষণ টেস্টি একটা রেসিপি, এই গরমের মধ্যে সবথেকে ভালো একটা মানে খাবার, যেটা ভীষণ মানে প্রচলিত আমাদের বাঙালিদের মধ্যে। তো চলো আমি আজকে যেভাবে আম ডালটা বানাবো আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এগুলো হচ্ছে বাজারের আম, মানে বাজার থেকে নিয়ে আসা হয়েছে আমগুলো। তো সেই আমগুলো আজকেই নিয়ে এসেছে সকালে। তো নিয়ে আসার পরে ভাবলাম যে একটু আম ডাল তো করবো আর তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো তাই আমি আজকে আম ডাল যেভাবে করবো আমার রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো চলো, আশা করছি ভীষণ ভালো লাগবে তোমাদের এই রেসিপিটা। আর যারা নতুন আছো তারা আমার এই ভিডিওগুলো ফলো করলে অবশ্যই খুব তাড়াতাড়ি এবং সহজে রান্না করতে পারবে। তো আমগুলোকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে এভাবে লম্বা করে কেটে লম্বাটাকে আবার দু আধখানা করে নিলাম। আমি লম্বা লম্বা করে রাখলাম না, অবশ্য তোমরা যে যার পছন্দের মতো আমগুলো কেটে নিতে পারো। তো এই যে দেখছো আমার এখানে আমগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর এখানে আমার মুগ মুসুর ডালটা ধুয়ে নেওয়া হয়েছে। এবার চলো আমি রান্নাটা করি। তো এখানে আমি দেখছো একটা কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি জাস্ট সামান্য দু এক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি, কারণ আমি যে মুগ মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। তাতে কী হবে, টেস্টটা না ভীষণ সুন্দর চলে আসবে আমডালে। তোমরা অবশ্যই একবার এভাবে করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে।
তো চলো তেলটাকে একটু চারিদিকে স্প্রেড করে নিলাম। তারপরে মুগ মুসুর ডালটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, ধুয়ে রাখা মুগ মুসুর ডালটা। তারপরে এবার এটাকে একটু ভালো করে নেড়েচেড়ে একটু মানে ভাজা ভাজা করে নেব। তো যেহেতু জল দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে ল্যাপটা লেপটি হয়ে যাচ্ছে। তো নাড়তে নাড়তে না যখন এটা পুরো ভাজা ভাজা একটু হয়ে যাবে, কাঁচা গন্ধটা কেটে যাবে, তখন এটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো চলো এটাকে দু মিনিট মতো একটু নেড়েচেড়ে ভেজে নেওয়া যাক। তো এই যে দেখছো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে হয়ে গেছে। তখনই বুঝে যাবে যে ডালটা তোমার ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে আমি একটা জায়গায় নিয়ে নেব। কিছুই দেবো না, জাস্ট সামান্য তেল দিয়ে শুধু ডালটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার চলো একটা জায়গায় এটাকে ঢেলে নিই। তো এই যে ভেজে টেজে একটা জায়গায় এটাকে ঢেলে নিলাম। এবার আমি আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু গরম হতেই এবার আমি আমার কেটে রাখা আমগুলোকে একটু সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। এটাকেও দু মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেব। তো একটু নেড়েচেড়ে নেওয়ার পরে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, একদম সামান্য পরিমাণে, আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। তারপরে এবার এটাকে একটু নেড়েচেড়ে নেব। তো এই যে দেখছো আমটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু ভেজে নিলেই হবে। এবার চলো এগুলোকে আমি যেখানে ডাল তুলেছি সেখানেই এটাকে তুলে নিই। তো এই যে আমার হয়ে গেছে আমগুলো আর ডাল পুরোটাই রেডি। এবার আমি একটা কুকার নিয়ে নিয়েছি, আর কুকারের মধ্যে আমার ভেজে রাখা ডালটা আর আমটা দুটোই একসাথে দিয়ে দেব। তো চলো এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে।
তারপর এটাকে কুকারে ঢাকনিটা আটকে দিয়ে এটাকে আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। তো এই যে দেখো আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে ডালটা আমার দেখতে ঠিক এরকম হয়েছে, দেখেই বুঝতে পারছো একদম গলা গলা হবে না, সামান্য একটু গোটা গোটা দেখতে লাগবে। সিদ্ধ হয়ে গেছে পুরোই, কিন্তু সামান্য একটু গোটা গোটা যেমন দেখতে লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা, এরকম করে এটাকে সিদ্ধ করবে। তো চলো তারপর আবার কড়াই আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এবার আমি এর মধ্যে ফোড়নে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। আর দিলাম পাঁচ ফোড়ন, আর দিলাম একটা তেজপাতা। ব্যাস এইটুকু দিয়ে আমি এবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে লঙ্কাগুলোকে ভেজে নেব। এই সময় আমি এর মধ্যে এবার সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। যেহেতু সিদ্ধ করার সময় হলুদ দিইনি, আর হলুদটা অবশ্যই কুকারে দেবে না, তাহলে কি কুকারটা একটু মানে দাগ পড়ে যায়। হলুদটা তেলে দেওয়ার সময় তেলের মধ্যেই দিয়ে দেবেন। তো চলো এবার আমার সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে এবার একটু নেড়ে চেড়ে নেব। আর আর একটু সামান্য পরিমাণে আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। তো কুকারটা ধুয়েই আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম। আমডালটা না এই খুব বেশি থকথকে বা খুব বেশি পাতলাটা ভালো লাগে না। আমি যেরকম করেছি ঠিক এতটাই থিকনেস তোমরা রাখবে, তাহলে দেখবে খুব ভালো লাগবে খেতে। তো চলো দেওয়ার পরে আমি ডালটাকে একটু ফুটিয়ে নেব। তো ডালটা আমার অলরেডি ফুটতে শুরু করেছে। আর এই সময় তোমরা নুনটা দিয়ে দেবে, একটু টেস্ট করে নেবে। যেহেতু আমি আমের সাথে নুন দিয়েছিলাম, ডালে কোনো নুন দিইনি, তাই এখন আমি নুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। তো সব কিছু দেওয়ার পরে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে দু মিনিট মতো একটু হতে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ আমি গ্যাস অফ করে দিয়েছি, আর ডালটা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও ঠিক ততটাই টেস্টি। আর আমার রেসিপিটা তোমরা যদি বাড়িতে তৈরি করো দেখে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটা রেসিপি নিয়ে।